তো বন্ধুরা, আজকে ছি রে ননী ছি গানটি শুনবো কার্টুনের গলায়, চলো শুনে নেওয়া যাক।
ধনকে দেখলু তুই ননি সিনা মনকে চিনলু না।
সোনাকে চিনলু, পানাকে চিনলু, মনুষ্য চিনলু না।
ভীম আর রাজুরটা তো শুনলেন, এরপর আছে কালিয়া আর জাগ্গু, চলো শুনে নি।
ধন নাই বলি মোর পাখে ননি তার কাছে উঠি গেল।
ধন আছে সিনা মন নাই তাকে তুই জানি না।
আরে আরে যাচ্ছেন কোথায়, এখন অনেক আছে, শুধু দেখতে থাকুন, মজা পাবেন।
তিনে মিশা জগি দিলু নাই, কেড়ে কথা করে দিলু। মুই গা যাই করে আসলা বেলে কেনটা পাশরে দিলু রে ননি।
আরে ঢুলুর গলাটা তো দারুণ করেছে। আরো আছে বন্ধুরা, চলো দেখে নি।
ছি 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 রে ননী ছি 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 রে ননী ছি রে ছি রে ছি।
রাজা ইন্দ্রবর্মা গলাটা একটু বাচ্চা বাচ্চা টাইপের হয়ে গেছে, যাই হোক, কিন্তু কালিয়ার গলাটা কিন্তু বেশ ভালোই লাগছে।
এ কি হলো? ধনকে দেখলু তুই ননি না মনকে চিনলু না।
বাহ, রাজা কৃষ্ণচন্দ্রের গলাটাও বেশ মিলেছে। এরপরে আছে আমাদের সকলের প্রিয় গোপাল দাদু।
সোনাকে চিনলু, বানাকে চিনলু, মনুষ্য চিনলু না।
এরপরে কুটিলে মন্ত্রীরটা শুনুন।
ধন নাই বলি মোর পাখে ননি তার কাছে উঠি গল।
ধন আছে সিনা মন নাই তাকে তুই জানি না পারে।
ও সত্যি বিজ্ঞানীটা পুরো অরিজিনাল, একদম কোনো কথা হবে না।
কোটে দিন মিশা যোগী দিলু নাই, কেড়ে কথা করে দিলু।
হুম, শোভা কবিরটাও বেশ মন্দ হয়নি, ভালোই লাগছে। এরপর আছে বোটা ঘটা।
মুই গা যাই করি আসলা বেলে কেনতা পাছরে দিলু রে ননি ছি ছি ছি।
আরে কোনটা ছেড়ে কোনটা দেখবো?
গোপাল দাদু ছি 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 রে ননি ছি।
গোপাল দাদু ছি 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 রে ননি।
বাচ্চাগুলোর গলাটা তো বেশ ভালোই মিলেছে।
ছি রে ছি রে ছি।
কি বন্ধুরা, শাকচুনির গলাটা কেমন লাগলো?
সর্বনাশ।
এরপর তান্ত্রিকের গলাটা শুনে নিন।
মট কটাস শাকচুন্নি ছিঁড়ে ননির ঘাড় মটকে দেব মরা।
ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাতে অবশ্যই ভুলবেন না।
আমি শাকচুন্নি ননি, এবার ভালোই ভালোই কেটে পড়ি।
আর এইরকম ভিডিও দেখার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব অবশ্যই করবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।